নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমার আগের লং ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাবুকে নিয়ে চশমার ডক্টরের কাছে গেছি, ডক্টর না সরি দোকানে গেছিলাম, পাওয়ারটা মাপিয়ে আমি একটা অন্য পাওয়ারের একটু ভালো চশমা এনেছিলাম। তো আমি রেখে গেছিলাম বাবুকে হসপিটালে। এটা আমার অনেক আগের ভিডিও, তাই আমি ভয়েস ওভার করতে পারিনি বা আপলোড করতে পারিনি, তাই আজকে করতেছি। তো বাবুকে নিয়ে আমি গিয়ে ফার্স্টে চলে যাচ্ছি খাওয়ার জন্য, কারণ অনেক বেলা হয়ে গেছে, প্রায় দুইটার বেশি বেজে গেছে। তাই ভাবলাম আগে খাইয়ে নিই, তারপর হচ্ছে ডক্টর দেখাবো। যেহেতু ডক্টর আসতে একটু দেরি করতেছে, এজন্য আমি কিন্তু বাবুকে নিয়ে চলে যাচ্ছি কাচ্চিতে। আমি বাবু যখন খুলনা আসে তখন আমি বাবু মা যেই আসুক না কেন, আমি বিভিন্ন কারণে ব্যস্ত থাকি, এই কারণে রান্নাবান্না ওইভাবে করতে পারি না। এজন্য আমরা বাবু আসলে প্রায়ই হচ্ছে কাচ্চি খাই বা বিরিয়ানি খাই, তাছাড়া তো খাওয়া হয় না। এই কারণে আমি বাবুকে নিয়ে চলে গেছিলাম। তো আমি টাকা খুচরো করতে পারতেছিলাম না, আমি এই জন্য খোঁজাখুঁজি করতেছিলাম আর কি। তারপরে দেখি বাবুরে বলতেছি আপনি দশ টাকা দেন, আমার কাছে কুড়ি টাকা আছে, দশ টাকা উনি বের করে দিচ্ছে। আর আমি হাত থেকে ব্যাগটা নিয়ে, কারণ সে বেশি ভার নিতে পারে না, শরীর যেহেতু অসুস্থ, এ কারণে আমি সব সময় ব্যাগগুলো আমি নেওয়ার চেষ্টা করি আর কি। এজন্য আমি ব্যাগ নিয়ে চলে যাচ্ছি। এবার আমরা চলে আসছিলাম কাচ্চির সামনে। তো আমি ভাবতেছিলাম যে আমি পাবো, আমরা প্রায় গিয়ে হচ্ছে মোরগ পোলাওটা খাই, তো আমার ওটাই ভালো লাগে আর আমার বাবুরও ওইটা ভালো লাগে। বাবু কিন্তু তখন একটু সুস্থ ছিল, সুস্থ মানে অতটা সুস্থ না, মুখ টুক একটু ফোলা ফোলা ছিল, যার কারণে জোর করে ডক্টরের কাছে নিয়ে যাওয়া। প্রায় তিন মাস ধরে আমি বলতেছি চলেন চলেন। তো আমরা অর্ডার করে প্রায় খাবার দেখেন শেষের পথে, কারণ আমাদের দ্রুতই চলে যেতে হবে, ডক্টর চলে আসতে পারে। আমি সিরিয়াল দিয়ে রেখে আসছি, এই কারণে দ্রুত খেতে হচ্ছে। আমরা এখান থেকে খেয়ে ডক্টর দেখাবো। আর আমি ভাবছিলাম যে ডক্টর দেখিয়ে বাবুকে দেরি করাবো না, কারণ ডক্টরের কাছে আসলে তার অনেক বোরিং লাগে, আসতে চায় না, বসে থাকতে হয়, সেটা মনে করেন সে কিছুতেই মানতে পারে না। এরপরে আমরা হেঁটেই চলে যাচ্ছিলাম, যেহেতু কাছেই, এই কারণে আর গাড়িতে উঠিনি, আর একটু টাইম ছিল হাতে। তো আমরা হচ্ছে অনেকক্ষণ বসে থাকার পরে আমি ইয়ে পেপারসগুলো আমি ওখানে জমা দিয়ে দিব, আমাকে বলতেছিল, যেহেতু আমার টিকিট কাটা ছিল আমি আমার পেপারসগুলো ওখানে জমা দেবো, যেহেতু সিরিয়াল মেনটেন করতে হয়, আগে থেকে বলা থাকলেও কাগজগুলো দিলে তাদের সুবিধা হয় আর কি। এর জন্য আমি সব সময় গিয়ে আগে কাগজগুলো দিয়ে রাখি, তারপর হচ্ছে ওনারা সিরিয়াল অনুযায়ী হচ্ছে সাজিয়ে রাখে বা আমাদের বসে থাকতে হয়, এমন একটা বিষয় হয়। তো আমরা হচ্ছে অনেকক্ষণ বসে থাকার পরে ডক্টর আসছিল, আমাদের সিরিয়াল চলে আসছিল, এজন্য আমরা হচ্ছে ডক্টর রুমে ঢুকবো বলে রেডি হচ্ছিলাম। আমি আগেই চলে যাচ্ছিলাম, তো বাবু পিছে পিছে আসতেছিল। আমরা ডক্টর রুমে ঢুকলাম এবং আমাদের সমস্ত কথা বললাম তার সাথে ফ্রি মাইন্ডে আর কি। আমরা নতুন একটা ডক্টর দেখাচ্ছি। ডক্টর দেখানো শেষে আমি সব কিছু বললো, শুনলাম, সেগুলো না হয় পরেই বলবো একদিন কি সমস্যা বা কি দেখি। তো আমরা হ্যাঁ এখন যেগুলো টেস্টগুলো আমাদেরকে দিচ্ছে আমরা সেগুলো করিয়ে নেব এক এক করে। আর এই যে টেস্ট করিয়ে তারপর রিপোর্ট বের হতে অনেক দেরি হবে, এই কারণে আমি হচ্ছে প্রায় সময় টেস্টগুলো করিয়ে বাবুকে বাসায় পাঠাই দেই। আর আমি সে রিপোর্টটা বের করে নিয়ে আবার ডক্টরকে রিপোর্ট দেখিয়ে তারপর ওষুধটা লিখি, লিখে দিলে আমি সেই ওষুধ আমি হচ্ছে তাদেরকে দিয়ে আসি, কারণ রাত হয়ে যায় আর বাবু থাকতে চায় না, বেশি বিপদে না পড়লে আমার এখানে থাকে না। তো টেস্টের জন্যই দেরি হচ্ছিল, সমস্ত টেস্ট করালাম, ইসিজি, ইকো, ইউরিন, ব্লাড, সমস্ত টেস্টগুলো করিয়ে আমরা কিন্তু বেরিয়ে আসলাম। এখানে হচ্ছে আমরা চলে আসছিলাম আরেকটা কি করার জন্য, ও কি নিয়ে কথা বলতেছিলাম আর কি, আমাদের একটু দেরি হচ্ছিল, ওখানে দাঁড়িয়েছিলাম কি একটা কাগজের জন্য, ওটা লাগবেই। তারপর আমরা হচ্ছে ইকো রুম থেকে বেরিয়ে বাবুকে নিয়ে আমি আর দেরি করব না, প্রায় আমাদের সবই শেষ, প্রায় না আমাদের সবই শেষ। তো এরপর আমি মিষ্টির দোকানে চলে গেছিলাম মায়ের জন্য একটু মিষ্টি কিনে দেওয়ার জন্য। মা একটু মিষ্টি খেতে পছন্দ করে, এদিকে হচ্ছে বাবুরে একটা মিষ্টি দিছিলাম, এর জন্য সে বসে বসে মিষ্টি খাচ্ছিল আর কি। আর প্যাকেট করে মার জন্য পাঠাই দিছিলাম, কি জানি রসমালাই নিছিলাম, হ্যাঁ। তো আমি বাবুকে ইজি বাইকে উঠাই দিলাম, বলতেছিলাম একা যেতে পারবেন? বললো হ্যাঁ পারবো। এজন্য আমি আমার এদিকে আসতে হবে, এই কারণে আমি আর যাইনি এগোয় দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাবুর জন্য অনেক অনেক দোয়া আশীর্বাদ করবেন।